গতকালকে আমি ইউটিউব সার্চ করতে করতে একটা অমানবিক ভিডিও দেখলাম। দেখলাম সেখানে বড় বড় কাঁঠাল গাছ, যেটা এখন ভিয়েতনাম সুপার আর্লি বা বারো মাসি কাঁঠাল, সেই গাছগুলোকে কেটে ফেলা হচ্ছে। যিনি কাটছেন তিনি দাবি করছেন যে এই গাছগুলোর বয়স দু বছর, কিন্তু এখনও পর্যন্ত কাঁঠালের কোনো দেখা নেই। তো আপনাদেরকে সেই ক্লিপটা একটু দেখাই, তারপর আমি কেন কাঁঠাল আসছে না সে নিয়ে বিস্তারিত আসব। আর এই যে ভদ্রলোক যিনি গাছ কাটছেন তিনি কোনো প্রলোভনে পা দিয়েছেন, কোনো প্রতারণার শিকার হচ্ছেন। তো কীভাবে প্রতারণার শিকার হচ্ছেন সেটাও আপনাদের জানাবো, তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। প্রথমে আপনারা ক্লিপটা দেখুন, কত বড় বড় গাছগুলোকে কাটা হচ্ছে,
আজকে দু বছর হয়ে গেল, একটা কাঁঠাল হয়নি।
কত বড় বড় গাছগুলোকে কাটা হচ্ছে। আমি এই ভিডিওটি না বানিয়ে থাকতে পারলাম না, এত বড় বড় সুন্দর সুন্দর গাছকে কেটে ফেলা হচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অনেক তথ্য পাবেন এই ভিডিও থেকে।
আমার যদি আনসিজনে ফলন না হয় তাহলে আমি তো বাগান করে লাভবান হব না।
চলুন আমার কাঁঠাল গাছগুলোকে আগে আপনাদের এক ঝলক দেখিয়ে নিই। এই দেখুন আমার চারিদিকে সব কাঁঠাল গাছ আছে, এগুলোরও বয়স দু বছরের কাছাকাছি। কিন্তু এই দু বছরের গাছেও আমার একটা দুটো গাছে মোচ বা যেটা মোচা বলে আসতে শুরু করেছে। তো আশা করছি এই ছোট্ট ছোট্ট গাছেই আমি ফল পাবো। তো দেখুন এই গাছটাকে আমার সামনে আছে, দেখায় আপনাদেরকে। এই দেখুন গাছের গ্রোথ, এই দেখুন। তো এই দেখুন এখানে মোচ আসতে শুরু করেছে, এই দেখুন। তো এর থেকে কি বোঝা যায়, এইটুকু গাছে যদি ফল আসে, এই গাছের বয়সও কিন্তু দু বছর। এই দেখুন। আর যিনি ওখানে গাছ কাটছিলেন সে গাছেরও বয়সও দু বছর। তাহলে আমার এই ছোট্ট গাছে ফল আসলো, আর ওনার দু বছরের গাছে কেন ফল আসলো না? ওনার দু বছর বয়সী গাছে কেন ফল আসেনি, অথচ আমার ছোট্ট ছোট্ট গাছেই ফল চলে এসছে। তো আমার পিছনে যে গাছটি আপনারা দেখছেন, এই দেখুন পিছনের গাছটি অনেক বড় গাছ। এই দেখুন পিছনের গাছটি অনেক বড়, কিন্তু এই গাছটিতে একটিও মৌসুম্বি আসেনি, একটিও আসেনি। অথচ আমার এই পাশে যে গাছটি আছে, এই দেখুন এই পাশে যে গাছটি আছে, এটাতে প্রচুর পরিমাণে মৌসুম্বি এসেছিল, এখনও ওই দেখা যায়। তো মোটামুটি এই একটি গাছে আনুমানিক দুশো থেকে তিনশো মৌসুম্বি এসেছিল, অথচ পাশেরই একটা বড় গাছে মৌসুম্বি আসেনি। একই বয়সের গাছ, একই দিনে লাগানো গাছ।
তো এর কারণ একটাই যে এই সামনের যে গাছটিতে দেখালাম যেটিতে মৌসুম্বি এসছে, ওটার গ্রোথ ছিল কম, গাছটিতে ভালো মতো খাবার পায়নি। আর পিছনে যে গাছটি আছে এটিতে ভালো মতো খাবার পেয়েছে এবং গাছের গ্রোথ দুর্দান্ত, একদম সুপার গ্রোথ, গাছ অনেকটা বড় এবং গাছের গ্রোথ, পাতা দেখুন আপনারা একদম কালো পাতা। তো আপনারা একটা জিনিস নিশ্চিন্তে থাকুন বা জেনে রাখুন যে গাছের গ্রোথ যদি কম হয়, দেখবেন টবের গাছে খুব তাড়াতাড়ি ফল চলে আসে, সেই তুলনায় মাটির গাছে একটু দেরিতে ফল আসে। কেন? মাটি থেকে খাবার বেশি পায়, তো তাড়াতাড়ি সে ফল আসতে চায় না, অথচ টবের গাছে সে খাবার কম পায়, কম মাটি পায়, সেজন্য সে তাড়াতাড়ি ফল চলে আসে। তো আমার কাঁঠাল বাগানে গিয়ে আবারও আপনাদেরকে দেখায়, আপনাদেরকে উদাহরণটা দেখালাম। তো আমার এই কাঁঠাল গাছগুলো দেখুন, এগুলো কিন্তু কোনো এক নার্সারি যেখানে একশো ষাট দুশো টাকায় চারা বিক্রি হয় সেই চারা নয়, কিন্তু চল্লিশ টাকার চারা, এগুলো চল্লিশ টাকার চারা। তো চল্লিশ টাকার চারাতেই বর্তমানে ফল চলে এসছে। তার কারণ এই গাছগুলোতে আমি কোনো রকম ট্রিটমেন্ট করিনি, বেশি পরিমাণে খাবার দিইনি, যাতে করে গাছের গ্রোথটাও আমার কম আছে। একদম ছোট ছোট দেখুন, ঝোপো ঝোপো গাছ, ছোট ছোট গাছের গ্রোথটা কম আছে, তো সে কারণেই এই ছোট গাছে ফলন চলে এসছে। তো তার কারণটা কি, কেন ছোট গাছে ফলন আসছে? একটা কথা সব সময় মনে রাখবেন, একটা গাছ যখন প্রচুর পরিমাণে খাবার পাবে তখন সে তার বৃদ্ধির দিকে নজর থাকবে, অর্থাৎ সে বাড়তে চাবে আরও। কিন্তু পক্ষান্তরে একটা গাছকে যদি অযত্নে ফেলে রাখা হয়, যদি কোনো সার কোনো ট্রিটমেন্ট না করা হয়, তখন সেই গাছটি সে চাইবে যে আমি হয়তো এবার মারা যাব। গাছও বুঝতে পারে যে আমি হয়তো এবার মারা যাব, তাহলে আমাকে বংশ বিস্তার করতে হবে। তো বংশ বিস্তার করতে গেলে আমাকে ফুল ফল আনতে হবে। তো আমার এই গাছগুলো সেই অবস্থা, আমি গাছগুলোকে কোনো রকম ট্রিটমেন্ট, কোনো রকম খাবার কিচ্ছু দিইনি। তো গাছগুলো এখনও এই পর্যায়ে আছে। আর আমার এই জমিতে ছিল কুল গাছ, তো কুল গাছের ভিতরেই একটা বছর ছিল, তো সে কারণে ছোট ছোট গাছ, এই গাছেই আসছে ফল। তো যে ভদ্রলোক এই গাছগুলোকে কাটছেন তেনার উদ্দেশ্যে দুটো কথা বলবো। তিনি কোনো প্রতারণার শিকার হয়েছেন, কারোর প্রলোভনে পড়েছেন। গাছগুলো আপনার বৃদ্ধিতে ছিল, এবছরে না আসলে সামনে বছর অবশ্যই আসতো, সামনে বছর যদি না আসতো তার পর বছর আসতো। কিন্তু আপনি যে নতুন গাছটা লাগালেন সেখানেও আপনাকে দুটো বছর ওয়েট করতে হবে। এইবার আপনার যদি বড় গাছটা থাকতো তাহলে সেখান থেকে আপনি ওই বড় গাছে একসঙ্গে অধিক পরিমাণে ফল পেতে পারতেন। অর্থাৎ কথায় আছে না, সুদে আসলে একসঙ্গে। তো আপনি পিছনে যে দুটো বছর গ্যাপ গেছে সেই দুটো বছরের ফল আপনি একসঙ্গে পেতেন। কিন্তু আপনি এখন ওই কোনো নার্সারির প্রলোভনে পড়েছেন, তেনা আপনাকে বুঝিয়েছেন, বুঝিয়ে ওই দুশো টাকা করে চারা আপনাকে কেনা করিয়েছে।
তো কেনা করিয়ে আপনাকে লাগানো করিয়েছে, তো লাগিয়ে আপনার সেই ফল আসতে আসতে দু বছর লাগবে। আমি সকল চাষি ভাইদের একটাই বার্তা দিতে চাইব, এই ভিয়েতনাম সুপার আর্লির দ্বিতীয় কোনো জাত নেই, এটা একটাই জাত। তো যে ভদ্রলোকের কাছ থেকে আপনারা চারা কিনছেন উনি এক কথায় মিথ্যা প্রলোভন দিয়ে আপনাদের চারা বেশি দামে বিক্রি করছে। তো আপনারা মিথ্যা প্রলোভনে পা কখনোই দেবেন না। আপনারা ভালো জাত দেখে, কোনো ভালো নার্সারি দেখে আপনারা চল্লিশ পঞ্চাশ টাকার চারাই কিনুন, সেই চারাতেই আপনাদের অবশ্যই অবশ্যই ফলন আসবে। আর একটা কথা না বললেই নয় যে অনেকেই দেখছি সেই ভদ্রলোকের কথা শুনে কাঁঠাল গাছকে এই যত্ন করতে হবে, সেই যত্ন করতে হবে, লিটার মেপে জল দিতে হবে, এত লিটার ডেলি জল দিতে হবে, এমন কিছু নয়। আমি এই কাঁঠাল গাছগুলো লাগিয়েছি, সত্যি কথা বলছি আপনাদের, কোনো যত্ন করিনি, তবু আমার গাছের এই রকম গ্রোথ আছে। তো আপনারা জানবেন কাঁঠাল গাছ কোনো আকাশ থেকে পড়েনি যে তাকে একদম এই রকম লিটার মেপে জল দিতে হবে ওষুধ খাওয়ানো করে। এটা প্রাকৃতিক নিয়মেই আপনার বেড়ে উঠবে। আমাদের আশেপাশে যে কাঁঠাল গাছগুলো, দেশীয় কাঁঠাল গাছ থাকে, সেগুলো দেখবেন বীজ পড়লেই এমনি সেগুলো বেরিয়ে যায় এবং এমনিই বড় হয়, কোনো যত্ন লাগে না, কোনো লাগে না, কোনো কিচ্ছু দিতে হয় না। তাই আপনাদেরকে এক কথায় ভয় দেখানো হয়, গাছের এই ট্রিটমেন্ট না করলে এই হবে, ওই করলে সেই হবে, মাটিতে এতটুকু পুঁততে হবে। তো ভয় দেখিয়ে আপনাদেরকে চারা বেশি দামে বিক্রি করা হয়। তো আপনাদের কাছে আবারও অনুরোধ রাখছি, ওই রকম লোকের প্রলোভনে পা দেবেন না। আপনারা কোনো ভালো নার্সারি দেখে অল্প দামে হোক, কেন আপনি দুশো টাকা দিয়ে চারা কিনতে যাবেন? তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করলাম না, কারণ এখনকারের সময় বড় ভিডিও সকলেই পছন্দ করে না, তাই ছোট্ট ভিডিও রাখলাম আপনাদের জন্য। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই আপনারা শেয়ার করবেন, তার কারণ আরেকটা চাষি যেন প্রতারিত না হয় ওই রকম প্রতারকের কাছ থেকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে।